এরকম অবস্থা হলে কি হবে যে মনে করেন একজন কিছু খেয়ে ফেলল, আর হয়তো ১৫-২০ মিনিট পরে হঠাৎ সে বুঝতে পারল, সত্যি বলতে এরকম বেশ কয়েকবার আমার নিজের বেলাতেও হয়েছে, হঠাৎ বুঝতে পারলাম, আহ সুবহানাল্লাহ, আমি তো খাবার খেয়েছি, আমি কি বোকা? <laughs> এই অবস্থায় কি করব?
এই হাদিস বলছে যে যা পানাহার করেছে সেটা আল্লাহর তরফ থেকে এসেছে, আল্লাহকে ধন্যবাদ দেবেন। তবে এই কাজটা অনিচ্ছাকৃতভাবে হতে হবে। হয়তো সে ভুলে গিয়েছিল, যদি ইচ্ছে করে করেন আল্লাহ তো আপনার নিয়ত জানেন, আপনি সবাইকে বোকা বানাতে পারবেন আল্লাহকে ছাড়া। অনিচ্ছাকৃতভাবে কেউ যদি কিছু খেয়ে ফেলে বা পান করে, হয়তো সে ভুলে গিয়েছিল, এতে রোজা ভাঙবে না। আর এরকম ঘটনা সাধারণত রমজানের প্রথম দিকে বেশি হয়ে থাকে। মানুষ দৈনন্দিন কাজে অভ্যস্ত থাকে, হঠাৎ করে রমজান আসলো, অনিচ্ছাকৃতভাবে সে রান্নাঘরে গিয়ে পানির বোতলটা নিয়ে পানি খেয়ে ফেলতে পারে। কেউ হয়তো সকালে জগিং করার পরে এসে পানি খায়, এমন হতে পারে। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস অনুযায়ী, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নাম্বার 3, বুক অব ফাস্টিং, হাদিস নাম্বার 1933। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি অনিচ্ছাকৃতভাবে পানাহার করে ফেলে তাহলে তাকে সেদিনে রোজা রাখতে হবে, তার রোজা ভাঙবে না। আর সে যা খেয়েছে বা পান করেছে সেটা আল্লাহ তাআলার তরফ থেকে। তাহলে অনিচ্ছাকৃতভাবে পান করলে রোজা ভেঙে যাবে না, ইচ্ছাকৃতভাবে পান করলে রোজা ভেঙে যাবে। পানি খাওয়ার সময় যদি বুঝতে পারেন, খাবার খাওয়ার সময় মনে পড়লে তখনই বন্ধ করতে হবে। যদি তারপরও খেতে থাকেন তাহলে ধরে নেওয়া হবে যে এটা ইচ্ছাকৃতভাবে আপনি করছেন। যখনই মনে পড়বে বন্ধ করতে হবে। ধরেন আপনার মুখে খাবার মনে পড়লো রোজা, তাহলে ফেলে দিতে হবে। তবে অনিচ্ছাকৃতভাবে কিছু খেলে আল্লাহ ক্ষমা করবেন।